সভাপতি, সাবেক মেম্বার, ছয় নং কেরোয়া ইউনিয়ন বিএনপির কান্ডারি, অত্যন্ত জনপ্রিয় নেতা, যিনি দুঃখে সুখে কেরোয়া ইউনিয়ন বিএনপির দুঃখে সুখে নির্যাতিত নেতাকর্মীদের পাশে ছিলেন, সে ঐতিহ্যবাহী ছয় নং কেরোয়া ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি, বিপ্লবী জনপ্রিয় জননেতা জনাব নজরুল ইসলাম ভূঁইয়া সরকার, জনাব নজরুল ইসলাম ভূঁইয়া সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছয় নং কেরোয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত সম্মেলন প্রস্তুতি কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, ছয় নং কেরোয়া ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক জহিরুল আলম বাচ্চু, ছয় নং কেরোয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহ আলম, বিভিন্ন ছয় নং কেরোয়া ইউনিয়নের নয়টি ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক বিন্দু, সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। ধৈর্য কারোই নাই, এটা একশোতে একশো পার্সেন্ট নিশ্চিত। আর আমিও কারো ধৈর্য চ্যুতি করতে চাই না। আমরা আজকে যে এজেন্ডা অনুযায়ী আমরা কথা বলার চেষ্টা করেছি, তো আজকে অনেক দিন থেকে আমাদের সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক শুধু সংক্ষিপ্ত বক্তব্য বাকি পাই, এই জন্য অনেক মনে কষ্ট ছিল, সেটা আজকে পরিশোধ করে দিছি একবারে, নাকি দিছি না? মোটামুটি দুইজনে দেড় ঘন্টা খাইছি আলহামদুলিল্লাহ। এই আপনারা এই বক্তব্য শুনতে শুনতে অধৈর্য হয়ে গেছেন, আর আমি অধৈর্য করতে চাই না। ও আবার কইছে কথা কিন্তু সত্য, কইছে তো হাসা কথা, কিন্তু হয় না কইতে না। আজকে আমরা এটা দিছি। আর আপনারা ইউনিয়ন বিএনপির অনেকেই বিগত আন্দোলন সংগ্রামে অনেকেই উপস্থিত ছিলেন না, অনেকেই উপস্থিত যাইতে পারে না বিভিন্ন সমস্যার কারণে, দলের ভয়ভীতির কারণে। আজকে আপনারা অনেকগুলো কথা জেনেছেন, সাধারণ সম্পাদকের কাছ থেকে জেনেছেন, সাংগঠনিক সম্পাদকের কাছ থেকেও জেনেছেন। আমরা অনেক নির্যাতনের শিকার হয়েছি। এই সোহেল মেম্বার আমি সহ বিলের মধ্যখানে অনেক রাত্রে কাটিয়েছি, যেটা অনেকেই জানেন।
মাত্র মাত্র আমি ছিল।
কোন হাতে ছিলাম এটা আর বলতে চাই না, যে আবার যদি হলাই যায় হাতে তো বলার দরকার নেই, আবারও যদি হলান লাগে।
আবার আমরা।
এখন যারা আছে তারা যে আপনাদের ক্ষমতা একদম দিয়ে দিচ্ছে, বিষয়টা কিন্তু তা নয়, বহুত হিসাব কিতাব আছে। হয়তো আপনাদের সংগ্রাম আন্দোলন সংগ্রাম আবারও করা লাগতে পারে। তা বিষয়টা হলো আপনারা যে আজকে যে উপস্থিতি দেখাইছেন এটাই সবচেয়ে বড় পাওয়া। আমরা এটাই আপনাদের কাছে প্রত্যাশা করছিলাম। যদিও ভোটের প্রতিযোগিতার কারণে আজকে আপনাদেরকে অনেককে পাইনি, সবসময় আমরা আশা রাখি আপনাদেরকে এইভাবে পাবো। আমরা আবুল খায়ের ভূঁইয়ার নির্দেশনা অনুযায়ী গত দুই এগারো দুই হাজার চব্বিশ তারিখের বক্তব্য অনুযায়ী আমরা প্রত্যেক